ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আপনি বাংলালিংক সিম ইউজ করেন, তো আপনি এমবি কিনেছেন, এখন আপনি জানতে পারতেছেন না যে আপনার এমবির মেয়াদ কতদিন আছে বা আপনি যে এমবি কিনেছেন কত এমবি ইউজ করেছেন এবং কত এমবি আছে। তো আপনি দুটি উপায়ে কিন্তু জানতে পারবেন, একটি হলো বাংলালিংক অ্যাপসের মাধ্যমে, আরেকটি হলো বাংলালিংক কোড ডায়াল করে। তো আপনি চলে যাবেন মাই বাংলালিংক অ্যাপে, প্রথমটি দেখিয়ে দিচ্ছি। বাংলালিংক অ্যাপে চলে যাওয়ার পর লগ ইন করবেন। লগ ইন করে আপনি এখানে দেখতে পারবেন যে আপনার কত এমবি আছে এবং এটির মেয়াদ কতদিন আপনি এখানে দেখতে পারবেন। তো অন্য একটি উপায় দেখতে পারবেন আপনি, সহজ উপায়, যেটা আপনি মোবাইলে কোড ডায়াল করে। তো আপনি আপনার মোবাইল থেকে ডায়াল করবেন স্টার পাঁচ হাজার স্টার পাঁচশো হ্যাশ। তো এটি আপনি ডায়াল করে কিন্তু কল দিবেন। কল দিলে কিন্তু আপনার আপনার সামনে চলে আসবে যে কত এমবি ইউজ করেছেন আপনি, কত এমবি আছে এবং এই আপনার এ এমবির মেয়াদ কতদিন পর্যন্ত। তো ভিডিওটি আজ এ পর্যন্ত। এই ভিডিওটি দেখে যদি একটু উপকৃত হন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।